ভালো কথা, আমাকে মেরে ফেলে গেছেন কেন? আরো 18-19টা বাড়ি আপনারা ভাঙচুর করলেন, কি অপরাধ ছিল এই লোকগুলার? আমরা বিএনপি করি সেই কি অপরাধ? না আমরা আপনাদের এই কুকীর্তির কথা বলেছিলাম বলে আমাদের অপরাধ?
অধিকাংশই পালিয়েছে। এই ভেড়ামারাতে আমরা 5 তারিখের গণ অভ্যুত্থানের পর, ছাত্র জনতার বিপ্লবের পর আমরা কারোর ক্ষতি করিনি, আমাদের নেতা সেটা শেখায়নি, আমরা করি নাই।
বিএনপি নেতা রোকনুজ্জামানকে হত্যার উদ্দেশ্যে গত 30শে আগস্ট দিবাগত রাতে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ কর্তৃক গুলিবর্ষণ, বোমাবাজি, ভাঙচুর ও লুটপাটের প্রতিবাদে মঙ্গলবার বিকাল 4টার দিকে কুষ্টিয়া ভেড়ামারা উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের আড়কান্দি বাজারে এক প্রতিবাদ সভার আয়োজন করে। প্রতিবাদ সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা রোকনুজ্জামান।
আমরা তো এমন কিছু করি নাই। গত 5ই আগস্টের পরে 5ই আগস্টে আমার নেতা অ্যাডভোকেট তহিদুল ইসলাম বলেছেন, দিক নির্দেশনা দিয়েছেন, তোমরা বিজয় মিছিল করে বাড়ি চলে যাবা। আমরা বাহাদুরপুর ইউনিয়নবাসী সবাই ভেড়ামারার উদ্দেশ্যে থেকে চলে আসি। আমরা বাড়ি যাওয়ার পরে কুইচামোড়া বাজারে এই আওয়ামী লীগ সন্ত্রাসী কর্তৃক দ্বারা এবং আওয়ামী লীগ নেতৃত্ব দ্বারা বাহাদুরপুর এবং কুইচামোড়া বাজারে বীভৎস হামলা হয়। সে হামলায় অনেকে আহত হয়, অনেকের দোকান লুটপাট হয়, অনেকের গাড়ি ভাঙচুর হয়, অনেকের গাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। আমি 30শে আগস্টের সেই রাতের কথা আপনাকে বলি, কেন কি কারণে হচ্ছে এই হামলা আমি জানতে চাই। এই বাহাদুরপুর ইউনিয়ন আওয়ামী লীগ এবং যারা চেয়ারম্যান এবং আওয়ামী লীগের নেতৃত্বে যুবলীগ, ছাত্রলীগ, কে এমন হয়েছিল যে রাতের অন্ধকারে বাড়িতে আমাকে মেরে ফেলার জন্য যেতে হবে? ভালো কথা, আমাকে মেরে ফেলে গেছেন কেন? আরো 18-19টা বাড়ি আপনারা ভাঙচুর করলেন, কি অপরাধ ছিল এই লোকগুলার? আমরা বিএনপি করি সেই কি অপরাধ? না আমরা আপনাদের এই কুকীর্তির কথা বলেছিলাম বলে আমাদের অপরাধ? আমি ভেড়ামারা উপজেলা প্রশাসনকে বলতে চাই, প্রত্যেকটা জিনিসের এবং এই অস্ত্রের যে ঝনঝনানি, এই অস্ত্রের ঝনঝনানির জবাব প্রশাসন যদি না দেয় তাহলে বাহাদুরপুর ইউনিয়নবাসী কিন্তু তার জবাব, দাঁত ভাঙ্গা জবাব দেবে। এবং আমি ভেড়ামারা আমার নেতারা আজকে যারা এখানে এসেছেন, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই, আপনারা প্রশাসনকে বলবেন, বাহাদুরপুর ইউনিয়নের বিএনপির লোকজন শান্তিপ্রিয়, অস্ত্রে বিশ্বাসী করে না, জনগণের মতাদর্শ বিশ্বাস করে, বিএনপির আদর্শ ধারণ করে দল করে। অস্ত্রবাজ না, না, সন্ত্রাসী না।
তিনি বলেন, আমি ষড়যন্ত্রের শিকার হয়ে আমার উপর হামলা ও গুলি চালানো হয়, কিন্তু আমার প্রতিবেশীদের উপর কেন বাড়িঘরে হামলা চালানো হলো? তারা তো কোনো দোষ করেনি। প্রতিবাদ সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও ভেড়ামারা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তহিদুল ইসলাম আলম।
বাগানে নিয়ে যায় উলঙ্গ করে বেঁধে রাখা হয়নি? তাহলে এগুলি কি অত্যাচার না? এগুলি অত্যাচার কিনা? এই অত্যাচার আপনারা কিন্তু আজ থেকে না, বহু আগের থেকে ভোগ করছেন। তার বাবার সময় যারা প্রতিবাদ করেছে অনেকেই জীবন দিয়েছে, সন্তানদের সময়ও আপনারা দেখছেন যে মানুষ কিন্তু আমার দৃষ্টিতে এই 6টি ইউনিয়নের ভিতর সবচাইতে নির্যাতিত ইউনিয়ন ছিল এই বাহাদুরপুর ইউনিয়ন। এবং খেয়াল করে দেখেন যে সেই স্পর্ধাটা আজকে কোথায় গিয়েছে। সেই স্পর্ধাটা আজকে যখন আমার নেতারা সবাই বলেছে যে সারা বাংলাদেশে আওয়ামী সন্ত্রাসী গুন্ডা বাহিনী শেখ হাসিনা সহ তার পরিবার সহ সমস্ত প্রেতাত্মারা পালিয়েছে, অধিকাংশই পালিয়েছে। এই ভেড়ামারাতে আমরা 5 তারিখের গণ অভ্যুত্থানের পর, ছাত্র জনতার বিপ্লবের পর আমরা কারোর ক্ষতি করিনি, আমাদের নেতা সেটা শেখায়নি, আমরা করি নাই। কিন্তু এটা আমাদের দুর্বলতা নয়, এটা আমাদের ধৈর্য। আমাদের নেতা আমাদের শিখেছেন। শহীদ জিয়ার রাজনীতি করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, দেশনায়ক তারেক রহমানের রাজনীতি করি। তারা আমাদের শিখিয়েছেন ধৈর্য ধারণ করতে, প্রতিহিংসা নয়, জ্ঞানভিত্তিক সমাজ গড়। আমরা সেই রাজনীতি করি, যে কারণে আমরা কোনো প্রতিহিংসা করিনি, আমরা সরকারি অবকাঠামো আমরা ভাঙচুর করি নাই। এইটা আমাদের দুর্বলতা না। কোন শক্তির বলে? আপনাদের অবশ্য অভ্যাস আছে, আপনাদের জানা আছে যে 1982 সালের 24শে মার্চের পর সামরিক জান্তা যখন ক্ষমতায় আসে, তখন বর্তমান চেয়ারম্যান সাহেবের মরহুম বাবা ওই দল করেছেন 9 বছর। ওই সময় যারা সচেতন, যারা বোঝেন, তারা দেখেছেন 9 বছর কিভাবে তারা এই ইউনিয়নটা পরিচালনা করেছে।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি নেতা আসলাম উদ্দিন, ভেড়ামারা উপজেলার বিএনপির সাংগঠনিক সম্পাদক জানবার হোসেন, নূর উদ্দিন নুরু, আবুল কালাম আজাদ সহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ। Mohammad Rafiq, RK news 24।